নয় ধরনের জমি কিনতে যাবেন না। জমি কিনে পাগল হতে কে চায়? WorldFact Banglaয় আপনাকে স্বাগতম। বর্তমানে জমির দাম অনেক বেশি এবং দিন দিন তা হু হু করে বাড়ছে। অনেকেই স্বপ্ন লালন করেন নিজের একটি জমি হবে, কিন্তু আবাসযোগ্য ভালো জমির পরিমাণ অনেক কম এবং পাওয়াও বেশ কঠিন। এজন্য বিভিন্ন প্রতারণা চক্র ভালো জমি বিক্রির লোভ দেখান। সহজ সরল মানুষ একটি ভালো জমির মালিক হওয়ার জন্য দ্রুত টাকা পরিশোধ করে রেজিস্ট্রি করে নেন, কিন্তু দখল করতে গিয়ে দেখেন জমিটি ঝামেলাপূর্ণ। এজন্য জমি কেনার আগে জানা উচিত কোন জমিগুলো একদমই কেনা উচিত নয়। একটা ভালো জমি যেমন আপনার সারা জীবনের একটা সম্বল হতে পারে, ঠিক তেমনই ভুল জমি ক্রয় আপনার সারা জীবনের কান্নার কারণ হতে পারে। আসুন জেনে নিই কোন জমিগুলো ভুলেও কেনা উচিত নয়। খাস জমি। জমি কেনার সময় খোঁজ নিয়ে দেখবেন যেন সেটি খাস জমি না হয়। যে জমিগুলো সরাসরি সরকারের মালিকানাধীন থাকে সেগুলোকে মূলত খাস জমি বলা হয়। অনেক সময় অনেক প্রতারক জাল দলিল তৈরি করে খাস জমি বিক্রি করে। আইনে বলা আছে, কোনো জমি যদি সরকারের হাতে ন্যস্ত থাকে ও সরকারের নিয়ন্ত্রণাধীন থাকে সেইগুলো খাস জমি। সরকার এই জমিগুলো বন্দোবস্ত দিতে পারেন। সাধারণত ভূমিহীন ব্যক্তিরা সরকারিভাবে খাস জমি পায়। এজন্য জমি কেনার পূর্বে ভূমি অফিসে খোঁজ নিয়ে দেখুন যে জমিটি খাস জমি কিনা। অর্পিত সম্পত্তি। অনেক হিন্দু নাগরিক তাদের জমি জমা পরিত্যাগ করে ভারতে চলে গেছেন এবং সেখানে নাগরিকত্ব লাভ করে বসবাস করছেন। তাদের অনেকের ভূমি অর্পিত ও অনাবাসী সম্পত্তি হিসেবে সরকারের তালিকাভুক্ত হয়েছে এবং এগুলো সরকারের তত্ত্বাবধানে রয়েছে। এ সকল জমি সরকার ছাড়া অন্য কেউ ক্রয় বিক্রয় করতে পারে না। এজন্য যে কোনো জমি ক্রয়ের আগে খোঁজ নিন এগুলো সরকারের তালিকাভুক্ত অর্পিত জমি কিনা। অধিগ্রহণকৃত জমি বা এরূপ সম্ভাবনার জমি। রাষ্ট্র বা সরকার দেশের উন্নয়ন কর্মকাণ্ড যেমন শিল্প কারখানা, বিদ্যুৎ কেন্দ্র, রেলপথ, সড়ক বা সেতুর প্রবেশপথ বা এ জাতীয় অন্য কিছুর জন্য জনগণের কোনো ভূমি যদি দখল করে নেয় তাকে বলে অধিগ্রহণ। সরকার দেশের যে কোনো প্রান্ত থেকে যে কারো জমি অধিগ্রহণ করতে পারে। অনেকেই সরকারের অধিগ্রহণকৃত জমি প্রতারণা করে বিক্রি করে।
এজন্য জমি ক্রয়ের পূর্বে ভূমি অফিসে খোঁজ নিয়ে জেনে নিন জমিটি সরকারের অধিগ্রহণকৃত জমি কিনা বা ভবিষ্যতে অধিগ্রহণ করার সম্ভাবনা আছে কিনা। যাতায়াতের রাস্তা নেই এরূপ জমি। যে জমিটি ক্রয় করবেন সেটির মৌজা ম্যাপ যাচাই করে বা সশরীরে উপস্থিত হয়ে খোঁজ নিন যে জমিটিতে যাতায়াতের রাস্তা আছে কিনা। যে জমিতে যাতায়াতের ব্যবস্থা নেই এমন জমি ভুলেও কিনবেন না। ইতোমধ্যে অন্যত্র বিক্রয়ের জন্য চুক্তিবদ্ধ কিনা। অনেক বিক্রেতা একই জমি কয়েকজনের কাছে বিক্রি করেন, ফলে আসল বিক্রেতার কাছ থেকে ক্রয় করার পরও জমির প্রকৃত মালিক হওয়া যায় না। এজন্য জমি ক্রয়ের পূর্বে খোঁজ নিন বিক্রেতা পূর্বে অন্য কারো কাছে জমিটি বিক্রি করেছে কিনা বা বিক্রির জন্য বায়না চুক্তি করেছে কিনা। সংশ্লিষ্ট রেজিস্ট্রি অফিসে গিয়ে খোঁজ নিন এবং এর পূর্বে জমি হস্তান্তরজনিত কোনো দলিল রেজিস্ট্রি হয়েছে কিনা। বন্ধকীকৃত জমি। অনেক সময় জমি বিভিন্ন ব্যাংক বা প্রতিষ্ঠানে বন্ধক বা মর্টগেজ থাকে। এমন জমি কখনোই ক্রয় করবেন না, কারণ বন্ধককৃত জমি ক্রয় বিক্রয় সম্পূর্ণ বেআইনি। কোনো আদালতে মামলায় আবদ্ধ জমি। অনেক সময় একই জমির মালিকানা নিয়ে আদালতে মামলা চলে। মামলা চলছে বা মামলা এখনও নিষ্পত্তি হয়নি এমন জমিও কেনা উচিত নয়। বিরোধপূর্ণ জমি। অনেক সময় ওয়ারিশ সূত্রে জমির মালিক হলেও ঠিকমতো ওয়ারিশ সনদ বা বন্টনামা করা হয় না। এসব জমি নিয়ে ওয়ারিশদের মধ্যে বিরোধ চলে। এই সকল বিরোধপূর্ণ জমি কেনা কোনোভাবেই উচিত নয়। কৃষি জমি ক্রয়ের ক্ষেত্রে রেকর্ডীয় মালিকানার অংশীদারগণ অগ্রাধিকার প্রয়োগ করতে পারেন। সুতরাং অংশীদারদের সম্মতি সম্পর্কে নিশ্চিত হতে হবে। দখলহীন জমি। যে কোনো জমির মালিকানার জন্য প্রয়োজন দলিল ও দখল, একটি ছাড়া অন্যটি অসম্পূর্ণ। এজন্য যিনি জমি বিক্রি করছেন জমিটি তার দখলে আছে কিনা জেনে নিন। যদি দখলে না থাকে তবে এমন জমি ক্রয় করা থেকে বিরত থাকুন। দখলহীন মালিকদের জমি ক্রয় অত্যন্ত ঝুঁকিপূর্ণ। এতে জমি দখলের জন্য ঝগড়া, দাঙ্গা, ফ্যাসাদ, এমনকি মামলা মোকদ্দমায় জড়িত হওয়ার সম্ভাবনা থাকে।
নাবালকের নামে জমি। জমি যদি নাবালকের নামে থাকে তবে সেই জমি আদালত কর্তৃক নিযুক্ত অভিভাবক ছাড়া বিক্রি করা যায় না। সাধারণত 18 বছরের নিচে ব্যক্তিকে নাবালক বলা হয়। অনেকেই এমন জমি কিনে যা ওয়ারিশ সূত্রে কোনো নাবালকের অংশ আছে, কিন্তু নাবালক বড় হয়ে মামলা করলে জমিটি হাতছাড়াও হয়ে যেতে পারে। এজন্য এ ধরনের জমি কেনার ক্ষেত্রে সতর্ক হন। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আপনার মূল্যবান মতামত জানাতে ও ভবিষ্যতে কোন দেশের কেমন ভিডিও দেখতে চান তা কমেন্টে শেয়ার করুন। আমরা আপনার পছন্দ মতো ভিডিও বানানোর সর্বোচ্চ চেষ্টা করি। আপনার দিনটি শুভ হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন।